নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বামুনের মেয়ের পরবর্তী অংশ। আজ সমস্ত দিন ধরিয়াই কাছে ও দূর হইতে সানাইয়ের করুণ সুর মাঝে মাঝে ভাসিয়া আসিতেছিল। অঘ্রাণের আজিকার দিনটি ছাড়া অনেক দিন পর্যন্ত বিবাহের দিন নাই। তাই বোধ হয় এই ছোট গ্রামখানির মধ্যেই প্রায় চার পাঁচটা বাড়িতে শুভ বিবাহের আয়োজন চলিয়াছে। আজ সন্ধ্যার বিবাহ। নানা কারণে অরুণ এখনো পর্যন্ত বাসস্থান ও জন্মভূমি পরিত্যাগ করিবার সংকল্প কার্যে পরিণত করিতে পারে নাই। পূর্বের মতো আবার সে কাজকর্মও শুরু করিয়াছে। বাহির হইতে জীবনে তাহার কোনো পরিবর্তনও দেখা যায় না, কিন্তু একটু লক্ষ্য করিয়া দেখিলেই দেখা যাইতে পারিত যে দেশের প্রতি মমতাবোধটা তাহার যেন একেবারে অন্তর্হিত হইয়া গিয়াছে। যে সকল হিতকর অনুষ্ঠানের সহিত তাহার অত্যন্ত ঘনিষ্ঠ সংস্রব ছিল, তাহারা যেন তেমনি দূরে সরিয়া গিয়াছে। গ্রামে সে এক ঘরে এতগুলা বিবাহ বাটির কোনোটা হইতেই তাহার নিমন্ত্রণ ছিল না। সামাজিকতা রাখিতে তাহার কোথাও যাইবার নাই। আজ সকল বাটির দরজাই তাহার কাছে রুদ্ধ। সন্ধ্যার পর হইতে তাহার দোতলার পড়িবার ঘরটিতে সে চুপ করিয়া বসিয়াছিল। শীতের হাওয়া বহিতেছে, কিন্তু তবুও ঘরের দরজা জানালা বন্ধ করা হয় নাই। সব কয়টাই খোলা খাঁ খাঁ করিতেছিল। নির্মেঘ নির্মল আকাশের এক প্রান্ত হইতে অন্য প্রান্ত পর্যন্ত ত্রয়োদশীর চাঁদের আলোয় ভাসিয়া যাইতেছে। তাহারই এক টুকরা পিছনের মুক্ত বাতায়নের ভিতর দিয়া আসিয়া তাহার পায়ের কাছে ছড়াইয়া পড়িয়াছে। তাহার সম্মুখের খোলা বারান্দার অদূরে একটা ছোট নারিকেল বৃক্ষের মাথার উপর পাতায় পাতায় জ্যোৎস্নার আলোক পড়িয়া ঝকঝক করিতেছিল। সে তাহার প্রতি অর্ধ জাগ্রত অর্ধ নিদ্রাতুরের ন্যায় চাহিয়া কি যে ভাবিতেছিল তাহার কোনো ঠিকানা ছিল না। পাচক আহারের কথা জিজ্ঞাসা করিতে আসিলে ক্ষুধা নাই বলিয়া তাহাকে বিদায় করিয়া দিল এবং দেওয়ালে একটা অন্ধকার স্থান হইতে ঘড়িতে এগারোটা বাজিয়া তাহার শোবার সময়টা নির্দেশ করিয়া দেওয়া সত্ত্বেও আজ তাহার নড়িবার ইচ্ছাই হইল না। যেমন ছিল তেমনি নিঃশব্দে স্থির হইয়া বসিয়া রহিল।
হঠাৎ তাহার কানে সদর দরজায় করাঘাতের আওয়াজ এবং পরক্ষণে তাহা খোলার শব্দও শুনিতে পাইল। একবার ইচ্ছা করিল ডাকিয়া হেতু জিজ্ঞাসা করে, কারণ পল্লীগ্রামে এত রাত্রে সহজে কেহ কাহারও বাটিতে যায় না। কিন্তু উদ্যমের অভাবে প্রশ্ন করা হইল না, কিন্তু অধিকক্ষণ ভাবিতেও হইল না। মুহূর্ত কয়েক পরেই দ্বারপ্রান্তে নূতন রেশমের শাড়ির প্রবল খসখস শব্দের সঙ্গে সঙ্গেই কে একজন ঝড়ের মতো ঢুকিয়া তাহার পায়ের কাছে উপুড় হইয়া পড়িল। অরুণ শশব্যস্তে উঠিয়া দাঁড়াইয়া দেখিল, জ্যোৎস্নার আলোকে ইহার পরিধানের রাঙা চেলি চকচক করিতেছে। এ যে কে তাহা চক্ষের নিমেষে উপলব্ধি করিয়া ভয়ে বিস্ময়ে তাহার সমস্ত বুকের ভিতরটা সেই মুহূর্তেই একেবারে শুকাইয়া উঠিল। সে যে কি বলিবে কি করিবে কিছুই ভাবিয়া পাইল না। কিন্তু তাহারও সময় রহিল না। একটা ভয়ানক মর্মান্তিক চাপা কান্নায় অকস্মাৎ ঘরের বাতাস, ঘরের আঁধার, ঘরের ম্লান আলোক, ঘরের যাহা কিছু সমস্ত একসঙ্গে এক মুহূর্তে যেন চিরিয়া খান খান হইয়া গেল। মিনিট দুই তিন হতবুদ্ধির ন্যায় নিঃশব্দে থাকিয়া অরুণ একটুখানি সরিয়া দাঁড়াইয়া জিজ্ঞাসা করিল, ব্যাপার কি সন্ধ্যা? সন্ধ্যা মুখ তুলিয়া চাহিল, তাহার পরিধানের রাঙা চেলির সঙ্গে সর্বাঙ্গের অলঙ্কার জ্যোৎস্নায় জ্বলিতে লাগিল। সুন্দর ললাটে চন্দ্ররশ্মি পড়িয়া চন্দনের পত্রলেখা দীপ্ত হইয়া উঠিল এবং তাহারই ঈষৎ নিম্নে অশ্রুভরা আয়ত চোখ দুটি জ্বলজ্বল করিতে লাগিল। নারীর এমন রূপ অরুণ আর কখনো দেখে নাই। সে যেন একেবারে মুগ্ধ হইয়া গেল। সন্ধ্যা কহিল, অরুণদা, আমি পিড়ি থেকে পালিয়ে এসেছি তোমাকে নিয়ে যেতে। আর আমার লজ্জা নেই, ভয় নেই, মান অপমানের জ্ঞান নেই। তুমি ছাড়া আজ আর আমার পৃথিবীতে কেউ নেই। তুমি চলো। কোথায় যাব? যেখান থেকে এইমাত্র একজন উঠে চলে গেল সেই আসনের উপরে। অরুণ মনে মনে অত্যন্ত আহত হইল। কাণ্ডটা কি ঘটিয়াছে সে বুঝিল। কিছু একটা কলহের পর বরপক্ষীয়েরা জোর করিয়া পাত্র তুলিয়া লইয়া গেছে। হিন্দু সমাজে এরূপ দুর্ঘটনা বিরল নহে। তাই সেই অপরের পরিত্যক্ত আসনে অকস্মাৎ তাহার ডাক পড়িয়াছে। যেমন করিয়াই হউক আজ সন্ধ্যার বিবাহ হওয়া চাই।
কিন্তু নিজে আঘাত খাইলেও অরুণ প্রতিঘাত করিতে পারিল না, বরঞ্চ সস্নেহ ভৎসনার কণ্ঠে কহিল, ছি, তোমার নিজে আসা উচিত হয়নি সন্ধ্যা। এমন তো প্রায়ই ঘটে, তোমার বাবা কিংবা আর কেউ তো আসতে পারতেন। বাবা? বাবা ভয়ে কোথায় লুকিয়েছেন? মা পুকুরে ঝাঁপ দিয়ে পড়েছিলেন, তাকে ধরাধরি করে তুলেছে। আমি সেই সময়ে তোমার কাছে ছুটে এসে পড়েছি। উফ, এত বড় সর্বনাশ কি পৃথিবীতে আর কারো হয়েছে? আমরা বাঁচব কি করে? তাহার শেষ কথাটায় অরুণ পুনরায় ঘা খাইল, কহিল, কিন্তু আমাকে দিয়ে তো তোমাদের কুলরক্ষা হবে না সন্ধ্যা, আমি যে ভারী ছোট বামুন। কিন্তু দেশে আরও অনেক কুলীন আছে, তোমার বাবা হয়তো এতক্ষণ সেই সন্ধানেই গেছেন। সন্ধ্যা কাঁদিয়া বলিল, না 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 অরুণদা, বাবা কোথাও যাননি, তিনি ভয়ে পালিয়ে গেছেন। আমাকে আর কেউ নেবে না, কেউ বিয়ে করবে না, কেবল তুমি ভালোবাসো, কেবল তুমি আমার চিরদিন মান রাখো। তাহার ভয়ানক উচ্ছৃঙ্খল অবস্থায় অরুণ ক্লেশ বোধ করিল। হাত ধরিয়া তুলিবার চেষ্টা করিতে সন্ধ্যা বাধা দিয়া বলিল, না, আমি উঠব না, যতক্ষণ পারি তোমার পায়ের কাছেই পড়ে থাকব। কুল রক্ষা হবে না বলছিলে? কার কুল অরুণদা? আমি তো বামুনের মেয়ে নই, আমি নাপিতের মেয়ে, তাও ভালো মেয়ে নই। আজ আমার ছোঁয়া জল কেউ খাবে না। উফ, এত বড় শাস্তি আমাকে তুমি কেন দিলে ভগবান? আমি তোমার কি করেছিলাম? অরুণ চমকাইয়া উঠিল। তাহার হঠাৎ মনে হইল বুঝিবা সন্ধ্যা প্রকৃতিস্থা নয়, হয়তো এ সমস্তই তাহার উষ্ণ মস্তিষ্কের উদ্ভট বিকৃত কল্পনা, হয়তোবা এ সকল কিছুই ঘটে নাই, সে পলাইয়া আসিয়াছে, বাড়িতে তাহাদের এতক্ষণ হুলস্থুল পড়িয়া গিয়াছে। তাহাকে শান্ত করিয়া বাড়ি পাঠাইবার অভিপ্রায়ে সস্নেহে মাথায় হাত রাখিয়া ধীরে ধীরে বলিল, আচ্ছা চলো সন্ধ্যা, তোমাকে বাড়ি নিয়ে যাই। সন্ধ্যা গড় হইয়া প্রণাম করিয়া তাহার পায়ের ধুলো মাথায় লইয়া বলিল, চলো। তুমি যে যাবে সে আমি জানতুম, কিন্তু আমার সমস্ত কথা শুনে তবে চলো, নইলে কি জানি তুমিও হয়তো। কি বলেছিলুম তোমাকে একদিন, ছোট বামুন না? আজ বোধ হয় সেই পাপেই কেবল প্রমাণ হয়ে গেল আমি বামুনের মেয়ে নই। উফ, আমরা বেঁচে থাকব কি করে অরুণদা?
তাহার মানসিক যাতনার পরিমাণ দেখিয়া অরুণের মন আবার দ্বিধাগ্রস্ত হইয়া উঠিল। তাহার মনে হইল, হয়তোবা যথার্থই কি একটা ঘটিয়াছে, হয়তোবা সে সত্য ঘটনাই বিবৃত করিতেছে। আস্তে আস্তে জিজ্ঞাসা করিল, কে এ কথা প্রমাণ করলে? কে? গোলক চাটুজ্জে। হ্যাঁ, সেই। কি আমাকে সে বলেছিল জানো? জানো না। আচ্ছা থাক তবে সে কথা। মা আমাকে সম্প্রদান করতে বসেছিলেন, আমার ঠাকুরমা চুপ করে দাঁড়িয়েছিলেন। এমনি সময়ে মৃত্যুঞ্জয় ঘটক দুজন লোক সঙ্গে নিয়ে উপস্থিত হল। একজন তাকে ডেকে বললে, তারা দিদি, আমাদের চিনতে পারো? একজন আমার মাকে দেখিয়ে বললে, তুমি ছেলের বিয়ে দিয়ে এই বামুনের মেয়ের জাত মেরেছ, আবার কেন নাতনির বিয়ে দিয়ে এদের জাত মারছ? তারপরে বাবাকে আঙুল দেখিয়ে সবাইকে ডেকে বললে, তোমরা সবাই শোনো, এই যাকে তোমরা পরম কুলীন প্রিয় মুখুজ্জে বলে জানো, সে বামুন নয়, সে হিরুনাপ্তের ছেলে। অরুণ বলিয়া উঠিল, এ সমস্ত তুমি কি বকে যাচ্ছ সন্ধ্যা?